নমস্কার বন্ধুরা, আজকের কবিতা সৃষ্টির খেলায়। মনের মণি থাকে চোখের মণিকোটায়, স্বপ্নেরা হৃদয়ের গভীরে আজ রঙিন ফুল ফোটায়। গাছের ডালে ডালে রঙিন ফুলে ফুলে প্রজাপতি মধু খায়। স্বপ্ন সুখের উল্লাসে প্রেমের দেশে মন উড়ে যায়। উন্মাদ হয়ে নৃত্য করে সময় ময়ূরী ভোরের নতুন আলোয়। পৃথিবী আগামীর সন্ধানে মেতে ওঠে সৃষ্টির খেলায়। সবুজে সবুজে ভরে ওঠে প্রকৃতি মায়ের কোল সুখের ভেলায়। চারাগাছ বিরাট বৃক্ষ শত শত দাঁড়িয়ে লক্ষ কোটির মেলায়। বুকে ব্যথা দিয়ে চলে যায় একবার চেয়ে প্রিয় আপন হায়। অপলক দৃষ্টিতে চেয়ে থাকে একটি যুবক, কি অসহায়। অনুভূতিগুলো মৃতপ্রায়, ইচ্ছে আজ গেছে ফুটন্ত চুলোয়। জীবনের হাজারো সুখ দুঃখ যন্ত্রণা মিশে গেছে ধুলোয়। নমস্কার।